সাদা ধপধপে চালের আটার রুটি পছন্দ করে না এমন কেউ নেই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গুজরাট থেকে সকল বন্ধুকে জানাই MN KITCHEN-এ অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। তো দেশের বুকে তো প্রায় ঠান্ডা পড়েই আছে, কিন্তু এখানেও অল্প অল্প ঠান্ডা পড়েছে। তো ঠান্ডা যখন পড়েছে ভাবলাম ঠান্ডাতে তাহলে পিঠে তো অনেক রকমই হয়। তো প্রথমেই আমরা শুরু করে দিলাম চালের আটার রুটি তৈরি করতে। তো তার জন্য দেখুন রান্নাঘরে চলে এসেছি, এসে ওভেনটা জেলে একটা কড়া বসিয়ে নিলাম, তাতে পানি দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প চালের আটা দিয়ে আমি একটা খামির তৈরি করে নিচ্ছি। এই দেখুন খামিরটা তৈরি করা আমার হয়ে গেছে। তো আমি এটাকে একটা পাত্রে, বড় পাত্রে ঢেলে নিলাম, একটু চাড়িয়ে দিলাম যাতে একটু ঠান্ডা হয়। তবে খুব একটা ঠান্ডা করা যাবে না, কারণ খুব একটা যদি ঠান্ডা করা হয় তাহলে এটা দলা পাকিয়ে যাবে এবং ভেতরে গুট্টি রয়ে যাবে, তখন আর পিঠেটা ভালো হবে না। তাই জন্যে অল্প অল্প গরম থাকতেই আমি তাতে হাতে পানি নিয়ে ভালো করে মালিশ দিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি নিচ্ছি এবং এটাকে ভালো করে মালিশ দিয়ে নিচ্ছি। এই দেখুন ভালো করে মালিশ দেওয়া আমার হয়ে গেছে। এরপর আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম এবং ছোট্ট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে দেখুন কেটে নিয়েছি। এরপর আমি লেচিগুলোকে গোল গোল করে নেব। এই দেখুন সমস্ত লেচিগুলো কেটে আমি গোল গোল করে নিয়েছি, কিন্তু গোল গোলগুলো দেখুন একটাও কিন্তু ফেটে যায়নি, খুব সুন্দর দেখতে হয়েছে। এরপর আমি একটা পাত্র নিয়েছি, তাতে চালের আটাই নিয়ে নিয়েছি এবং তার মধ্যে একটা লেচিকে নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি একটা গোল বাটির মতো করে নিচ্ছি। এরপর পেছন দিকটা উল্টে নিলাম এবং পেছন দিকে অল্প হাতে করে একটু টিপা দিলে, এ দেখুন এইভাবে একটু আস্তে আস্তে হালকা হাতে টিপে দিলে একটা জলিস তৈরি হয়ে যাবে। তো আমাদের এখানে এটাকে জলিস বলে, তো আপনাদের কে কী বলেন অবশ্যই কমেন্টে বলবেন। এই দেখুন এইভাবেই আমি সমস্ত জলিসগুলোকে তৈরি করে নিলাম। এই যে তারপর এখানে আমি বেলুন চাকি নিয়েছি এবং বেলুন চাকি আটা দিয়ে দিলাম, দিয়ে একটা জলিস নিয়ে আমি গোল রুটির বেলে নেব। এই দেখুন গোল গোল করে আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। তো আমার ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে বলবেন আর আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। এই দেখুন এইভাবেই আমি সমস্ত রুটিগুলোকে একে একে বেলে নিলাম এবং রুটিগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন আমার বেলা হয়ে গেছে। এরপর আমি আবার ওভেনটা জেলে নেব, দিয়ে তাতে তাওয়া বসিয়ে নেব, দিয়ে আবার একটা রুটি নিয়ে রুটিগুলোকে আমি সেঁকে নেব। এগুলো বেশিরভাগ গ্রাম এলাকায় আমাদের মাটির তাওয়াতে হয়, কিন্তু এখানে মাটির তাওয়া কোথায় পাবো বলুন? তাই জন্য এখানে আমি যে আমরা গমের একটা রুটি করি সেই তাওয়াই নিয়ে নিয়েছি, অর্থাৎ ননস্টিকের একটা ছোট্ট তাওয়া নিয়েছি, তার মধ্যে আমি সমস্ত রুটিগুলোকে করে নিচ্ছি। এবং রুটিগুলো দেখুন খুব সুন্দর হচ্ছে এবং রুটিগুলো কিন্তু ভালোই ফুলছে, খারাপ হচ্ছে না এবং সবকটা রুটিই ফুলছে এবং সাদা সাদা হচ্ছে। এই দেখুন এইভাবেই আমি সমস্ত রুটিগুলোকে তৈরি করে নিলাম এবং রুটিগুলো আমার দেখুন তৈরি করা হয়ে গেছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।